এখন জোরটা খুললে ইচ্ছে মতন পিটি তোর আগ দেবো আর মরতে দেবো, ওই আমার দরকার নেই, আমার টাকা দে, টাকা দে তাড়াতাড়ি।
ভাই ভাই ছাড়েন ভাই, কলাটা ছাড়েন ভাই।
হ্যাঁ
ভাই ওই আপনারই আমি ফিরছিলাম, আপনাদেরই আইছি ভাই।
কে কে
আমার ওই এককালে এখন চলে না, আমার যদি পরে একটা হাতে নাহলে দাঁড় হিসাবে এই দাঁড়ের লেগে আইছি।
ধার হিসাবে কয়টা ধার?
হ্যাঁ ভাই, পাঁচশো টাকা হইলেই হয়, এখন একটা থেকে গেছি, মনে করেন বাজার করতে পারি না বাসা।
মিয়া পাঁচশো টাকা আজকাল গো বাজারে তোমার দিমু ভাই। আজকাল গো টাকা দিলে ভাই মানুষের লোক কালা খেলি
ভাই কিচ্ছু হইবে না, আমি করলাম তো পরশু দিন আমি টাকাটা দিয়ে দেবো। আমি ওই লোন করার লাগে ই দিছি, ওই কিস্তির নাম দিছি, পরশু দিনই টাকাটা পাম। ওই বোর নামে লোন ছাড়াই গেছি, সেই ছাড়াই আমি টাকাটা আমি দিয়ে এলাম ভাই।
বুঝছো গুলো ভাই। আজকাল কিন্তু মানুষের টাকা দিয়ে কিন্তু মানুষের লগে লেনদেন খারাপ হয়ে যায়, এরপর ব্যবহার খারাপ হয়ে যায়, বহুত কিছু কিন্তু হয়ে যায়।
ভাই আপনি আপনি ভাই আমার বিশ্বাস করে দেখেন, আমি আমার লেনদেন ওরম খারাপ না ভাই, আমি আমার টাকাটা দিয়ে দিন ভাই।
সেইটা বুঝছো লাগে ভাই। পাঁচশো তো? হ্যাঁ আচ্ছা পাঁচশো, এলো পাঁচশোই আছে ভাই।
পাঁচশো টাকা দেব ভাই,
খবরদার ভাই,
অনেক উপকার হয়েছে ভাই, আমি আমি দিয়ে দেন ভাই, কোনো ই না।
হেডি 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 মাথায় রেখো ভাই, এই জন্য আবার ব্যবহার টাবহার খারাপ হয় না।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
না না না, আমি দিয়ে দেব ভাই, আমি আমি দিয়ে দেব, ঠিক আছে ভাই।
কবে দেবো কবে দেবো? খারাপ
আমি পরশু দিন দিন ভাই, ওই যে লোনটা ছাড়াই এই পরশু দিন আমরা দিয়ে দেব, আর লোনটা পাই আমরা আগে দিয়ে এলাম, দিয়ে এরপরে
হ্যাঁ আচ্ছা আচ্ছা বুঝতো ভাই, পরশু দিন আবার যখন তরশু দিন হয় না কই।
না না পরশু দিনই দিব আমরা, আমি নিশ্চিন্তে থাকলাম, পরশু দিনই আমরা টাকাটা দিব।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে। এই সালার পোলাই সালার পোলাই করে টাকা পাইবে, খালি দেখলি টাকা দাও টাকা দাও টাকা দাও, ধর শালা।
এ আব্বাস ভাই, এ আব্বাস ভাই, এ এ পলান কে, এদিকে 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 এদিকে।
এ আরে আরে ভাই আমি প্রস্রাব করতে বলছি ভাই, আমি তো মরতেও পাই না ভাই, তুই তো কলার ছাড়েন
হ্যাঁ আগ দেবো আর মরতে দেবো, ওই আমার দরকার নেই, আমার টাকা দে, টাকা দে তাড়াতাড়ি।
ভাই, কলাটা ছাড়েন ভাই, দিম করলাম তো আমি করতে তো ভাই, মানুষ দেখে কি করবে কোন দিন
হ্যাঁ কি কলার ছাড়বে? টাকা দে, হেরবো কলার ছাড়তে। হ্যাঁ ও তোর মাংস দেখার তুই এক সপ্তাহের কথা কই এখন এক মাস হয়ে গেছে, টাকা বের করতে তাড়াতাড়ি।
ভাই। ভাই ভাই আমি দিম ভাই, ভাই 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 আমি দুই দিন আমার টাইম দেন ভাই, মানুষ দেখলে কোনো ভাই আমি তো কইছি টাকা পাই না, পাইলে দিমু ভাই।
এখন জোরটা খুললে ইচ্ছে মতন এ বেটা তোকে মুখ না আরো কিছু। হ্যাঁ এ তোর মুখ দিয়ে কথা কও না। এ তুই লোন লোন করছো আমি শুনছি রে, তুই লোনের টাকা পাইছো? হ্যাঁ
ভাই আর একটা লোনের নাম দিছি ভাই, দিমু ভাই, আমি এই লোনটা আমি ওই আরো দিন হলে ভাই দিয়ে দিয়েছি, দিব না ভাই, দিব না ভাই।
কবে কবে দিবি? হ্যাঁ পাঁচশো টাকা তাড়াতাড়ি বাইর কর, তাড়াতাড়ি বাইর কর, নাহলে জোতা দিয়ে পিটাম কিন্তু এখন ইচ্ছে মতন পিটাম কিন্তু।
ভাই নাই আমার না ভাই, ভাই আমাদের নাই বিশ্বাস করেন ভাই, ভাই আমার দুটো দিন সময় দেন ভাই, ভাই ভাই মানুষে দেখলে কি করে ভাই, আমরা ছাড়েন ভাই, ভাই ভাই হয় দুইটা দিন সময় দেন আমি
হ্যাঁ মনে রাখিস দুই দিনই, দুই দিনের বেশি যদি হয় তুই মোরে যে খাম্বা লাগে বাইন দে তোর পিটামু, মনে রাখিস, মনে রাখিস পাঁচশো।
ওইবে না ভাই, ওইবে না, ওইবে না ভাই, দুই দিন ভাই, দুই দিন পর দিয়াম দি ভাই, দুই দিন পর দিয়াম ভাই, ওই দিন কইলাম কেউ তো দেখে নাই, ভাগ্য ভালো।
হ্যাঁ
তবে এই কথাটাই সত্য, আমরা যারা চাওয়ার সময় চাই ভাই, আমাকে সংসারের অভাব আটটা চিৎ করে যাই মানুষের চাই, আন্য খাই, খাওয়ার পরে এই আলাদিবের তলে যে কালে যায় না, সে কালে আমার মনে থাকে না। কিন্তু এই যে আমার যে অপমানটা করলে, এই আমি মানুষের টাকা এনে খাইছি, আমি ঠিকমতো মানুষের টাকাটা দেই নাই, এর লেগে আমার অপমান করে গেছে, আমার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়ে গেছে। তবে আমরা যারা টাকা পয়সা ধার দেনা করি, ধার দেনা থাকবেই মানুষের কাছে, মানুষের ধার দেনা থাকবে। আমরা যারা ধার দেনা করি তাদের উচিত সঠিক সময় আবার টাকাটা ফেরত দেওয়া। ফেরত না দিলে তো এরকম অপমানিত হইতেই হবে। তবে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, এবং এটা কিন্তু একটা সচেতনমূলক ভিডিও। আজকাল কিন্তু অনেক মানুষই আছে, মানুষের কাছ থেকে হাত পেতে টাকা নেয়, দেওয়ার সময় হাত উবুড় হয়ে যায়, আর দিতে মন চায় না। তবে এই মেসেজটা এই জন্যই, কিছু মানুষ টাকা নিলে দেওয়ার নাম করে না এবং রাস্তাঘাটে অপমানিত হয়, তারপরে কা কি অমুকে আমার টাকার লেগে অপমান করছে। আরে বেটা, অপমানের জায়গায় তুই যাও কা, তুই কিস্তি পাইছিস, যেমন আমি কিস্তি ছাড়াইছি, আমি হেকাল দিয়ে দিতে পারতাম, হ্যাঁ না দিয়ে আমি মজমস্তি করে খাইছি, এক টাকা দিন এখন আমার অপমান করে গেছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, আর ভিডিওটা সচেতনমূলক হইলেও একটু বিনোদন হিসাবেও নেবেন। অবশ্যই এটা বিনোদনমূলক ভিডিও, সবাই একটু শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। তবে আমার মতো কেউ এরকম ধার দেনা কইরা এরকম পলাই পলাই থাকবেন না।